এমনকি অনেক অমুসলিম মনীষীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শেই সমগ্র মানবতার মুক্তি, সেটি শুধু মুহাদ্দিস মুফাসসির নয়, কোনো মুসলিম স্কলার কেবল নয়, অমুসলিমরা, জর্জ বার্নার্ড শর কথা আমরা জানি, যাকে নোবেল বিজয়ী ঘোষণা করা হয়েছিল, অথচ তিনি সেই নোবেল ফিরিয়ে দিয়েছিলেন যে তোমাদের এই নোবেলের মাধ্যমে তোমরা আমাকে, আমার বুদ্ধিকে আমার উপর তুমি প্রভাবিত করতে পারবে না। সে কত প্রচার বিমুখ লোক হতে পারে যিনি এই ধরনের ব্যক্তি। সেই ব্যক্তি বললেন যে যদি আমি অনেক খুঁজেছি এই পৃথিবী কিভাবে শান্তি আসতে পারে, আমি অনেক খুঁজেছি এমন আদর্শ আছে কি যেটি গ্রহণ করলে এই বর্তমান ঝঞ্ঝা বিক্ষুব্ধ অশান্ত পৃথিবীতে শান্তি আসার জন্য আমি অনেক ব্যক্তি খুঁজেছি, অনেক কনসেপ্ট খুঁজেছি, অবশেষে এক ব্যক্তি আমি খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। আমরা মনে করলাম তিনি হয়তো কোনো পশ্চিমা দার্শনিকের কথা বলবেন, পশ্চিমা কোনো সমাজ বিজ্ঞানের কথা বলবেন। তিনি বলবেন ওই ব্যক্তি আর কেউ নয়, ওই মক্কা নগরীতে যার আবির্ভাব জন্ম, ওই মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শে আছে সকল সংকটের সমাধান। এবং তিনি ভবিষ্যৎবাণী করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকে রবিউল আউয়ালের প্রথম জুমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের স্মৃতি বিজড়িত মাহে রবিউল আউয়াল শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন। লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেকটা কওমের জন্য, প্রতিটি সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন। ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, এবং প্রত্যেকটি ভাষার মানুষ যাতে আল্লাহ তাআলার পরিচিতি লাভ করতে পারে, সত্যকে জানতে পারে এবং বিভ্রান্তি থেকে তারা নিষ্কৃতি পেয়ে সত্যের আলো যেতে পেতে পারে। আল্লাহ তাআলা বলছেন আমি প্রতিটি ভাষাভাষী লোকদের কাছেও নবী প্রেরণ করেছি। ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, প্রত্যেকটা জাতিতে জাতিতে আল্লাহ তাআলা বলছেন আমি নবী প্রেরণ করেছি। এমনকি গ্রামে গ্রামেও আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া, সে গ্রামের কথা আপনি বলুন যেখানে আমি আমার নবীদের পাঠিয়েছি। তিনজন নবী সেখানে একসাথে পাঠানো হয়েছে।
ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথ রাসূলা, এবং যে কোনো জনপদ যখন সে সীমালঙ্ঘন করে, ফিতনা সৃষ্টি করে, গোলযোগ সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করে, অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, খোদাদ্রোহিতা এবং নাফরমানি সয়লাব যখন সেখানে হতে থাকে, আল্লাহ তাআলা বলছে তাদেরকে চূড়ান্ত সতর্কবাণী উচ্চারণ করার জন্য আমি নবী প্রেরণ করেছি। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথ রাসূলা, কোনো জনপদকে আমি ধ্বংস করি না এবং তাদের মূলোৎপাটন করি না যতক্ষণ না তাদেরকে সতর্ক করার জন্যে আমার পক্ষ থেকে নবী প্রেরণ করা না হয়। তো এই নবীদের প্রথম নবী হলেন যিনি প্রথম মানুষ, তিনিই প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। আর সর্বশেষ নবী হলেন আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগেকার নবীরা সুনির্দিষ্ট ভাষার জন্যে, সুনির্দিষ্ট জাতির জন্যে, সুনির্দিষ্ট কওমের জন্যে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত হচ্ছে ব্যতিক্রম। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে নবী আপনি বলুন যে আমি তোমাদের সকলের জন্য, সমগ্র মানবতার জন্য আমাকে নবী করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জন্যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, আপনি বলুন, কুল মা কুনতু বিদআন মিনার রুসুল, আমি কোনো নতুন নবী নই, নতুন কোনো কনসেপ্ট নিয়ে তোমাদের কাছে আসি নাই যে যাতে তোমরা আশ্চর্যান্বিত হয়ে যাও। আমার পূর্বে অসংখ্য নবী এসেছে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগে অসংখ্য নবী পৃথিবীতে এসেছেন, তিনি হঠাৎ করে নবুয়তের ডাক দিয়ে তোমাদের কাছে আসেন নাই। তো নবীদের প্রেরণের উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বা'আথনা ফী কুল্লি উম্মাতিন রুসুলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেকটা উম্মার কাছে, প্রতিটি জাতির কাছে নবী প্রেরণ করেছি। কেন? যাতে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, আল্লাহ তাআলার পরিচিতি যাতে মানুষের সামনে তুলে ধরা হয়। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। অর্থাৎ যাতে মানুষ আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে পরিচিতি সংকটে না থাকে, যাতে বিভ্রান্তিতে না থাকে, যাতে মানুষ সংশয়বাদী না হয়, যাতে মানুষ নাস্তিক না হয়, যাতে মানুষ প্রকৃতিবাদী না হয় যে সব কিছু এমনি এমনি হচ্ছে, সব প্রকৃতির লীলা খেলা চলছে, আসলে স্রষ্টা বলতে নেই, এই ধরনের সন্দেহ সংশয় পোষণ করে মানুষ যাতে আল্লাহ তাআলার পরিচয় থেকে দূরে না থাকে, আল্লাহ পাকের সঠিক পরিচিতি তুলে ধরার জন্য নবী এবং রসুলদের প্রেরণ করা হয়েছে। কারণ আল্লাহ তাআলাকে মানুষ তার নিজস্ব গবেষণার মাধ্যমে সঠিকভাবে জানা সম্ভব নয়। কারণ মানুষ গবেষণা করতে পারে এমন জিনিস যে জিনিস দেখা যায়, যে জিনিস পরীক্ষা নিরীক্ষা করা যায়, যে জিনিস অবজারভেশন বা এক্সপেরিমেন্টে আসে, সেই ধরনের বিষয় সম্পর্কে মানুষ গবেষণা করতে পারে। তো আল্লাহ তাআলা তো এমন সত্তা যাকে মানুষের সীমিত জ্ঞান দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে দেখা বা অবজারভেশনে আসা সম্ভব নয়। আল্লাহ ওহুয়া লা তুদরিকুল আবসার, কোনো চক্ষু আমাকে দেখার সেই শক্তি নেই, এবং তাকে কোনো এক্সপেরিমেন্ট নিয়ে আসাও মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ আল্লাহ তো আল্লাহ। সেই জন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রসুলদের পাঠিয়েছেন আল্লাহ তাআলার পরিচয় দেওয়ার জন্য। আরেকটি জায়গায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কেন নবীদের পাঠিয়েছি, রসুলদের কেন পাঠিয়েছি? ওয়ালাকাদ আরসালনা রুসুলানা, আমার রসুলদের প্রেরণ করেছি, ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, এবং তাদের মাধ্যমে আমি কিতাব দিয়েছি, গাইডলাইন দিয়েছি। কেন? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষের মাঝে সামাজিক সুবিচার, সোশ্যাল জাস্টিস, যেখানে দুর্বলরা হারিয়ে যাবে, সবলরা তাদের আধিপত্য চলবে, মানুষের কোনো অধিকার খুঁজে পাবে না, মানুষ নির্যাতনের জাতাকলে পিষ্ট হবে, তেমনটি হতে পারে না। যে মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, আশরাফুল মখলুকাত করে এই পৃথিবীতে প্রেরণ করেছে, যে মানুষকে ফেরেশতাদের ভেটো দেওয়া সত্ত্বেও খলিফা করে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছে, যে মানুষকে পৃথিবীর সমস্ত সৃষ্টি তার সেবা নিয়োজিত, সেই মানুষ যাতে তার অধিকার ন্যায্যভাবে পায়। কারণ স্বাভাবিক মানুষের মাঝে নানাবিধ নেতিবাচক গুণাবলী তার মধ্যে কাজ করে, জোল প্রবণতা থাকে, হিংসা বিদ্বেষ থাকে, প্রতিহিংসা থাকে এবং নানাবিধ খারাপ গুণাবলী থাকে। সে চাইবে যে অন্যের সমস্ত সুখ শান্তি তার নিজের, সমস্ত অসুখ অশান্তি বিপর্যয় অন্যদের। এই ধরনের মনোভাব যাদের, তাদের মাধ্যমে তো সামাজিক সুবিচার সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছে ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জালিম প্রকৃতির, জাহুলা সে অপরিণামদর্শী, তার পরিণাম কি হতে পারে সেটি সে জানে না। ওয়াকানা ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ বড় জিজ্ঞাসায় মেতে ওঠার স্বভাব তার মধ্যে কাজ করে। আল্লাহ পাক বলছে ওয়াকানা ইনসানু আজুলা, চাঞ্চল্য স্বভাব মানুষের মধ্যে কাজ করে। ওয়ায়াদউল ইনসানু বিশ-শার দুআহু বিল খাইর, পরশ্রীকাতরতা মানুষের মধ্যে কাজ করে। তো যে মানুষ লোভী, পরশ্রীকাতর, জুলুম প্রকৃতির স্বভাব তার মধ্যে, অজ্ঞতা এবং অপরিণামদর্শী, সেই লোক কিভাবে সমগ্র মানবতার ন্যায় বিচার, সোশ্যাল জাস্টিস, যে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই ধরনের মাঝে পার্থক্য করবে না। সে আমার জাতি বা অন্য জাতি কিনা সেটি সমান দেখবে না, সমান চোখে দেখবে। এটির জন্য একটা মডেল দরকার, আদর্শ দরকার। আল্লাহ তাআলা বলছে সেই জন্যে আমার নবীদের পাঠিয়েছে, লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষ সামাজিক সুবিচার পায়, যাতে জুলুম না হয়, যাতে অবিচার না হয়, সেই জন্য আমি রসুলদের পাঠিয়েছি। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন আমি নবী এবং রসুলদের কেন পাঠিয়েছি? ওয়ালাকাদ বাআথনা হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আমি আমার রসুলকে প্রেরণ করেছি এবং সাথে তাকে আমি একটা কিতাবও দিয়েছি, কোরআনুল কারীম দিয়েছি, গাইডলাইন দিয়েছি। সেটা কেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি তোমাদের সামনে আমার কোরআন, আমার কিতাব ব্যাখ্যা দেবেন, আমার এই কোরআনের ধারাভাষ্যকার হবেন, আমার এই কোরআনের প্রতিটি আয়াতকে তোমাদের সামনে বিশ্লেষণ করবে, যেটির মাঝে তোমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমি যেখানে বর্ণনা করেছি সেই কিতাব থেকে তোমাদের সামনে তেলাওয়াত করবে। ওয়াইজাক্কিহিম, এবং তোমাদেরকে পবিত্র করবেন।
পাপ পঙ্কিলতা থেকে, নেতিবাচকতা থেকে এবং খোদাদ্রোহিতা থেকে, বিভ্রান্তি থেকে, সংশয় থেকে তোমাদেরকে পবিত্র করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তোমাদেরকে কিতাব এবং হিকমা, জ্ঞান বিজ্ঞান, হিকমত তোমাদেরকে শিক্ষা দেবেন। আরেকটি আয়াতে বলা হয়েছে ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন যে আমার নবীকে প্রেরণ করেছি এই জন্যে যাতে যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই সে বিষয়ে সম্যক জ্ঞান, সঠিক জ্ঞান তোমাদেরকে প্রদান করার জন্যে আমার রসুলকে আমি প্রেরণ করেছি। ওই আল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, শান্তি কোন পথে সেটি তোমাদের জানা নেই, আমার রসুলের মাধ্যমে তোমাদেরকে জানানোর জন্য আমি প্রেরণ করেছি। সমস্ত কিছুর আমাদের সাফল্য, শান্তি, নিরাপত্তা এবং স্বস্তির রোডম্যাপ আল্লাহ তাআলা, রোডম্যাপ মানে কি? অর্থাৎ হেদায়েত, সুস্পষ্ট গাইডলাইন দেওয়ার জন্যে আমার রসুলকে আমি প্রেরণ করেছি। এভাবে কোরআনে পাকের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছে। আরেকটি জায়গায় বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমার রসুলকে আমি প্রেরণ করেছি, আপনাকে আমি প্রেরণ করেছি কেন? রহমত, সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, শান্তি। আজকে আমাদের পৃথিবী অনেক উন্নত হয়েছে, অনেক বিরাট বিরাট রাস্তা হয়েছে, অনেক বিশাল বিশাল এয়ারপোর্ট হয়েছে, অনেক আকাশচুম্বী দালান হয়েছে, অনেক মতবাদ, অনেক মতাদর্শ, অনেক রাষ্ট্র, অনেক সংবিধান, অনেক কিছু, সব কিছুর লক্ষ্য এবং উদ্দেশ্য শান্তি পাওয়া। কিন্তু এরপরেও যেন শান্তি নামক এই হরিণটি আমাদের নাগালের বাইরে। আল্লাহ তাআলা সেই জন্য মানবতাকে উদ্দেশ্য করে বলছেন যে শান্তি প্রকৃতভাবে যদি তোমরা যাতে পেতে পারো, সেই জন্য আমার রসুলকে আমি রাহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছি। কোনো অশান্তি, কোনো সন্ত্রাস, কোনো অরাজকতা নয়, কারণ শান্তি এবং স্থিতিশীলতা এটিই হচ্ছে ইসলামের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্য আমার নবীকে আমি প্রেরণ করেছি। আরেকটি জায়গায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার রসুলকে কেন প্রেরণ করলাম? হুয়াল্লাযী, আমার রসুলকে আমি প্রেরণ করেছি এই জন্যে যাতে তিনি হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমার রসুলকে আমি প্রেরণ করেছি দ্বীন দিয়ে, ইসলাম দিয়ে, হেদায়েতের আলো দিয়ে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে মানুষের মাঝে ইসলামের এই আদর্শকে একটি বিজয়ী আদর্শ হিসেবে, এর মধ্যে কল্যাণ, এর মধ্যে শান্তি, এটি তিনি মানুষের মাঝে উপস্থাপন করার জন্যেই আমার রসুলকে আমি প্রেরণ করেছি। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আমার রসুলকে তোমাদের কাছে পাঠিয়েছি কেন? তিনি তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম আদর্শ। আমাদের প্রতিটি ক্ষেত্রে আমাদের একটি আদর্শের প্রয়োজন। আমরা যখন ছোটবেলায় লেখা শুরু করছি, একটা আদর্শ লিপি ছিল। আদর্শ লিপি মানে আপনি যে লিখবেন, কিভাবে লিখতে হবে ওই আদর্শ সামনে আছে, সরিয় সরিয়া যেটি আছে কিভাবে লিখব, এর সামনে একটা অক্ষর থাকে অস্পষ্টভাবে, তার উপর প্র্যাকটিস করা, অনুশীলন করা, এটা কেবল আদর্শ লিপি। তো আপনি আমি যদি একজন আদর্শ মানুষ হতে চাই, আলোকিত মানুষ হতে চাই, যে সমাজের জন্য হুমকি নয়, রাষ্ট্রের জন্য হুমকি নয়, বিশ্বের জন্য হুমকি নয়, যে হবে জ্ঞানী, যে হবে উদার, যে হবে মানবিক, যে হবে শান্তির বার্তাবাহী, তো তার জন্য তো সে মানুষের জন্য একটা সামনে আদর্শ দরকার। সেই আদর্শ কে? যার মধ্যে কোনো খাদ নেই, যার মধ্যে কোনো চরিত্রের কোনো অপূর্ণতা নেই, সেই ব্যক্তি হতে হবে আদর্শ। আল্লাহ তাআলা আমার নবীকে বলছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহা উন্নত চরিত্রের উপর প্রতিষ্ঠিত আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আদর্শ হবেন আমাদের, তিনি নিখাত চরিত্রের অধিকারী হতে হবে। আর সেই চরিত্রের সনদ স্বয়ং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সম্বোধন করে বলছেন। এবং যিনি আমাদের আদর্শ হবেন ওনাকে হতে হবে জ্ঞানী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক, হে আমার নবী, সমস্ত জ্ঞান বিজ্ঞান দিয়ে আমি কি আপনার বক্ষকে আমি সমৃদ্ধ করিনি? আল্লাহ তাআলা বলছেন, নবী ইসলাম বলছেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, যে জ্ঞানের আদি অন্ত আমাকে দেয়া হয়েছে। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ রসুল বলছেন যে আমাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে আমাকে জ্ঞান দিয়েছেন ওহির মাধ্যমে, কিতাবের মাধ্যমে। সেই জন্য সেই নবী হবেন আমাদের সকলের জন্য আদর্শ, সর্বোত্তম আদর্শ। লিমান কানা ওয়াল ইয়াউমিল আখির, যারা তোমরা আল্লাহতে বিশ্বাসী, রসুলে পরকালে বিশ্বাসী, আমার রসুলই হচ্ছেন তোমাদের জন্যে সর্বোত্তম আদর্শ প্রতিটি ক্ষেত্রে। আপনারা জানেন যে এই পৃথিবীর সর্বপ্রথম সংবিধান, লিখিত সংবিধান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনা সনদ সারা পৃথিবীর রাষ্ট্রবিজ্ঞানীদের জন্য আদর্শ, সর্বপ্রথম লিখিত সংবিধান, সর্বপ্রথম আদমশুমারি, যেটাকে আমরা বলি যে এই রাষ্ট্রে কতজন জনগণ আছে, এই ধারণা, এই কনসেপ্টে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় গিয়েছেন, তিনি একটি নির্দেশ জারি করলেন, উহসু লি কাম ইয়ানফিযু বিল ইসলাম, যে মদিনা রাষ্ট্রে কতজন নাগরিক আছে, কতজন মুসলিম, কতজন মানে অন্যান্য ধর্মের পুরুষ নারী, এ সম্পর্কে পরিসংখ্যান, এমনকি সুনির্দিষ্ট রাষ্ট্রের যে একটা ভৌগোলিক সীমানা নির্ধারণ করা, সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়। শুধু সীমানা নির্ধারণ নয়, সীমান্ত প্রহরীর এই কনসেপ্ট, সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দিয়েছেন। এবং যে প্রশাসন থেকে বিচার কার্যাদি আলাদা, এই যে যেটা আমরা স্লোগান দিই বারবার, যে বিচার ব্যবস্থা থেকে প্রশাসন থেকে আলাদা করা, যেটি স্বাধীন এবং সার্বভৌম বিচার ব্যবস্থা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের, সেটি আমরা দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই জন্যই আমার নবীকে প্রেরণ করেছেন, যাতে মানুষের মাঝে সোশ্যাল জাস্টিস তিনি নিরূপণ করবেন। এবং এই জন্যে এমনকি অনেক অমুসলিম মনীষীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শেই সমগ্র মানবতার মুক্তি, সেটি শুধু মুহাদ্দিস মুফাসসির নয়, কোনো মুসলিম স্কলার কেবল নয়, অমুসলিমরা, জর্জ বার্নার্ড শোর কথা আমরা জানি, যাকে নোবেল বিজয়ী ঘোষণা করা হয়েছিল, অথচ তিনি সেই নোবেল ফিরিয়ে দিয়েছিলেন যে তোমাদের এই নোবেলের মাধ্যমে তোমরা আমাকে, আমার বুদ্ধিকে আমার উপর তুমি প্রভাবিত করতে পারবে না। সে কত প্রচার বিমুখ লোক হতে পারে যিনি এই ধরনের ব্যক্তি। সেই ব্যক্তি বললেন যে যদি আমি অনেক খুঁজেছি এই পৃথিবী কিভাবে শান্তি আসতে পারে, আমি অনেক খুঁজেছি এমন আদর্শ আছে কি যেটি গ্রহণ করলে এই বর্তমান ঝঞ্ঝা বিক্ষুব্ধ অশান্ত পৃথিবীতে শান্তি আসার জন্য আমি অনেক ব্যক্তি খুঁজেছি, অনেক কনসেপ্ট খুঁজেছি, অবশেষে এক ব্যক্তি আমি খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। আমরা মনে করলাম তিনি হয়তো কোনো পশ্চিমা দার্শনিকের কথা বলবেন, পশ্চিমা কোনো সমাজ বিজ্ঞানের কথা বলবেন, তিনি বলবেন ওই ব্যক্তি আর কেউ নয়, ওই মক্কা নগরীতে যার আবির্ভাব জন্ম, ওই মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শে আছে সকল সংকটের সমাধান। এবং তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে সেদিন বেশি দূরে নয়, আমাদের ইউরোপের, আমাদের পশ্চিমারা, তরুণরা, জ্ঞানী বিজ্ঞানী, জ্ঞান পিপাসুরা ওই মুহাম্মদের কাছেই তারা যাবে দলে দলে, কারণ তাদের প্রশ্নের সমাধান উত্তর খুঁজে পাবে সেখানে, তাদের হতাশার আশার আলো খুঁজে পাবে ওই ব্যক্তির বাণীতে। এবং ইনি আরও বলেছেন যে আমাদের এই পশ্চিমা বিচার ব্যবস্থায় যা রুলস রেগুলেশন, আমাদের এমনকি ব্যবসা বাণিজ্যের নিয়ম বিধান পর্যন্ত ওই ব্যক্তির কাছে আমরা ঋণী। ওনার হাজার হাজার বাণী থেকে, ওনার উপর যে কোরআন নাজিল হয়েছে সেখান থেকেই আমরা বেশিরভাগ বিধিবিধান নিয়েছি। আসুন সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পবিত্র মাহে রবিউল আউয়ালে, শুধু এই রবিউল আউয়ালে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশস্তি বা প্রশংসাই কেবল আমরা বর্ণনা করলেই চলবে না, বরং তাঁর আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। তাকে শুধু কথার ফুলঝুরি দিয়ে, সুন্দর সুন্দর কথামালা দিয়ে ভক্তি প্রদর্শন অবশ্যই আমাদের করতে হবে, কিন্তু সেখানেই কেবল সীমিত থাকলে চলবে না। তার প্রতিটি সুন্নাহকে, আদর্শকে বাস্তব জীবনে আমাদের গ্রহণ করতে হবে। সেটাই আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, যদি সত্যিকার অর্থে তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে এটা একটা শর্ত, এটা একটা কন্ডিশন হলো, ফাত্তাবিউনি, আমার নবীকে তোমাদের অনুসরণ করতে হবে, তার আদর্শকে গ্রহণ করতে হবে। আর আমার রসুলের আদর্শকে যদি গ্রহণ করো, তোমাদের পুরস্কার কি? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের অতীত জীবনে মানুষ হিসেবে যা গুনাহ আছে সেগুলো আমি ক্ষমা করে দেব। আল্লাহু গফুর রাহিম, আমি ক্ষমাশীল, আমি দয়াবান। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এখন আমি অনুরোধ করব আমাদের চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নবনিযুক্ত মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের ইঞ্জিনিয়ার নুরুল করিম সাহেবকে অনুরোধ করব, তিনি সংক্ষিপ্ত কথা বলবেন এবং আমরা ওনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ নামাজে মোনাজাতে। তিনি আমাদের সামনে এখন কিছু বলছেন।
Aiubi Media.